Hello বন্ধুরা, এটাই হলো কৃষ্ণনগরের বারোদোলের মেলা। কৃষ্ণনগর তথা বাংলার অন্যতম বিখ্যাত মেলা এবং দীর্ঘকালের প্রাচীন ও বিশাল মেলা হিসেবে এর প্রসিদ্ধি আছে। প্রতি বছর দোল পূর্ণিমার পর চৈত্রের শুক্লা একাদশী তিথিতে নদিয়ারাজের পোষকতায় কৃষ্ণনগর রাজবাড়ি প্রাঙ্গণে সাড়ম্বরে অনুষ্ঠিত হয় এই বারোদোলের মেলা। Raja KrishnaChandra শিবনিবাসে সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে বুড়ো শিবের মন্দির এবং সতেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে আরও চারটি মন্দির নির্মাণ করেন এবং সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে কৃষ্ণনগর রাজবাড়িতে ফিরে আসেন। আর তারপরেই সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বারোদোলের মেলার প্রবর্তন করেন। Raja KrishnaChandra প্রবর্তিত এই মেলায় কুলবিগ্রহ বড়নারায়ণ ব্যতীত
আরও বারোটি কৃষ্ণ বিগ্রহ পূজিত হতো।
তবে বিভিন্ন স্থানে প্রতিষ্ঠিত এই বারোটি বিগ্রহ এই মেলার সময় সমারোহ সহকারে কৃষ্ণনগরে আনা হতো এবং তিন দিন নাট মন্দিরের থেকে বিগ্রহগুলির পূজার্চনা করা হতো। বারোটি বিগ্রহের জন্যই এর নাম বারোদোলের মেলা রাখা হয়। তোমরা যদি কেউ বারোদোলের মেলায় আসতে চাও তাহলে কৃষ্ণনগর স্টেশনে নেমে মাত্র পনেরো মিনিট দূরত্বে কৃষ্ণনগর রাজবাড়ি প্রাঙ্গণেই এই সুবিশাল মেলা হয়েছে। একটা মেলায় যত রকমের দোকান পাশার হওয়ার প্রয়োজন, এই মেলাটায় কিন্তু সব রকমের দোকান পাশার পেয়ে যাবে। যেমন খাবারের দোকান, তেমন গ্রসারি, তেমন খেলনা, সব রকমের। ইভেন এখানে পাঁপড়, আচার এইসবের দোকান তো পাবেই। আর যত রকমের নাগরদোলনা বলো, বাচ্চাদের বিভিন্ন রাইড করার মতো নাগরদোলনা আছে, সব রকমই কিন্তু এখানে পেয়ে যাবে। আর তার সাথে এখানে তোমরা দেখতে পাবে এক বিশাল বিগ বাজার, যেখানে খাট আলমারি পর্যন্ত বিক্রি হয়। প্রতিদিন প্রচুর মানুষের সমাগম কিন্তু এই মেলাতে তোমরা আসলেই দেখতে পাবে। আর যারা ফুচকা প্রেমী আছে তাদের জন্য তো অজস্র ফুচকার দোকান। বিশেষত বাঙালিরা একটু খাবার প্রেমী হয়, তাই খাবারের দোকানের কিন্তু এখানে অভাব নেই। আমি আর একটা বন্ধু আজকে কৃষ্ণনগরে এই বারোদোলের মেলায় চলে এসেছি। আর আমার বাড়ির থেকে এই বারোদোলের মেলা মাত্র দশ থেকে বারো কিলোমিটার দূরত্বেই অবস্থিত।
এই মেলার আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ অংশ হলো সার্কাস,
যার টিকিট মূল্য মাত্র সত্তর টাকা থেকে শুরু এবং দেড়শো টাকা পর্যন্ত এই টিকিটের ভাগ করা আছে। প্রায় দু ঘন্টা ধরে আমরা এই মেলার মধ্যে ঘুরেছি, কিন্তু তাও যেন মেলা শেষই হচ্ছে না। আর মেলা মানেই বাঙালিদের কাছে ফান, এনজয়মেন্ট আর সাথে বিশাল খাওয়া দাওয়া। আর এই বারোদোলের মেলায় এই তিনটে জিনিসের কিন্তু কোনো রকম অভাব তোমরা বুঝতে পারবে না। এই মেলাটি এক মাস ধরে চলে, তো তোমরা চাইলেই এখনও কিন্তু এই মেলায় আসতেই পারো। চলো তোমাদের সম্পূর্ণ মেলাটা একটু ঘুরে দেখাই।
আর মেলায় ঘুরতে ঘুরতে তোমাদের সবার পরিচিত Gopal Var সম্পর্কে একটু আলোচনা করি। গোপাল ভাঁড়ের আসল নাম গোপালচন্দ্র প্রামাণিক। তিনি একজন প্রখ্যাত রম্য গল্পকার, ভাঁড় ও মনোরঞ্জনকারী। আর তিনি Raja KrishnaChandra এর রাজসভায় নিযুক্ত ছিলেন। তিনি ছিলেন সৎ ও বুদ্ধিমান। তবে আমরা বাঙালিরা তার বিষয়ে এত কিছু না জানলেও টিভিতে প্রদর্শিত গোপাল ভাঁড়ের কার্টুন বাচ্চা থেকে বড়দের এখনও পর্যন্ত অনেক প্রিয়। ছোটোবেলায় মেলায় গেলে আমরা পাঁপড় ভাজা, জিলিপি এগুলো কিন্তু খেতামই। তাই আমরা দুজন মিলে পাঁপড় ভাজা, জিলিপি এগুলো কিন্তু খেয়েছি। আর এই সমস্ত পুরনো খাবার কিন্তু মেলার মধ্যে অ্যাভেলেবেলও ছিল। মেলায় ঘুরতে ঘুরতে অনেকটাই সন্ধে হয়ে এসেছিলো, তাই এখান থেকে বেরিয়ে তোমাদের একটু নাইট ভিউটা দেখাবো। দেখো সন্ধে সন্ধে হয়ে এসছে, আর কি সুন্দর লাগছে, কালারিং লাইটস চারিদিকে, প্রচুর মানুষের সমাগম। আর তোমরা যদি এই এত সুন্দর পরিবেশটা মিস না করতে চাও তাহলে খুব তাড়াতাড়ি চলে আসো, এটা কিন্তু মাত্র এক মাস থাকে। তো বন্ধুরা, কৃষ্ণনগর রাজবাড়ি প্রাঙ্গণের এই বারোদোলের মেলা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। Thank you, thanks for watching.